Welcome back to my YouTube channel MS Noor blog এ স্বাগত।
এই যে এই যে এই যে এ মালে দানা পড়ে গেছে এদিকে।
সাইফুল নূর আর একটা ব্লগ ভিডিও নিলাম। আর আজকে মূলত আমি আসছি হচ্ছে গল্লামারি বাজারে। আর গল্লামারি কিন্তু অনেক বড় একটা বাজার, এখানে কি কি বিক্রি হয় আর সেটা আপনাদেরকে দেখাবো।
এ 5-6 পিস বেশি নেবো এই মালটার সাথে, এই মালটার সাথে।
আর বর্তমান কিন্তু লিচুর সিজন, আর এখানে কিন্তু লিচু বিক্রি হচ্ছে, এটা আপনাদেরকে দেখাবো। এবং ফলের সিজনে আম বিক্রি হচ্ছে, সেটাও আপনাদেরকে দেখাবো।
এ 5-6 পিস বেশি নেবো এদিকে।
আর গল্লামারি বাজার মূলত আমি এখন অবস্থান করছি। আর গল্লামারি যে বাজার কত বড় সেটা আপনাদেরকে দেখাবো।
একজন লাগে ভাই, খাইতে এদিকে আসছে।
আর তার জন্য সবাই আমার সঙ্গে থাকো। এই লিচু বিক্রি করতেছেন?
জি জি,
কত লিচু কত করে চলে?
এই যে
বাহ,
320 বেশি 300 তেরা যাবে 300।
300, খালি 300।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। লিচু তো বড় বড় লিচু, তাই না?
হ্যাঁ, 300 টাকা পিস।
কত করে চলে? 300 টাকা লিচু। বাহ, সুন্দর লিচু।
জায়গার নাম
যার চার আঙ্গুল কপাল আছে সেই কিন্তু খাবে। আর এই লিচুগুলো কিন্তু সেই স্বাদ, ঠিক আছে?
সেই পাবে।
আর 100 লিচু মাত্র 300 টাকা।
এদিকে এদিকে খেয়াল করেন, গ্যারান্টি।
আর এই গল্লামারি বাজারটা কিন্তু অনেক বড় বাজার, এখানে কিন্তু অনেক বড় একটা বাজার বসছে। আর সেটা আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি। যেহেতু ব্রিজের কাজ চলতেছে, তার জন্য গল্লামারি যে বড় যে বাজার সেটা কিন্তু এখন রাস্তার পরে বসানো হয়েছে। আর মূলত দক্ষিণ বাংলা যেমন সাতক্ষীরা এবং খুলনা যত লোক, তারা কিন্তু এই গল্লামারি থেকে তারা কিন্তু ক্রয় করে থাকেন। আর আজকে মূলত আমি আসছি গল্লামারি বাজারে। আর আজকে ফার্স্টে এসে কিন্তু দেখলাম যে লিচু বিক্রি হচ্ছে। এই জায়গায় কিন্তু আমার এক ভাই বড় বড় লিচু বিক্রি করে। ভাই কত করে বিক্রি করতেছেন?
ভাই আগে 320 টাকা বেশি, তাহলে 300 টাকা বেশি। হ্যাঁ,
উনি কিন্তু 100 লিচু মূলত বিক্রি করতেছে, এটা 280 টাকা।
280 ভাই, এটা 280।
দেখেন সাইজ কিন্তু অনেক বড় বড় আছে।
জি ভাইয়া,
আর 100 লিচু এখানে বিক্রি হচ্ছে 280 টাকা। সাইজ কিন্তু অনেক বড়, আমি দেখানোর চেষ্টা করি।
200 টাকা মিলে
আর অনেক লোকে কিন্তু এই লিচুর বাজার বসেছে, সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। এ মামা, লিচু কত করে বিক্রি করতেছেন?
280।
280। লিচুর সাইজ কিন্তু অনেক বড় আছে দেখেন, আর খাইতে কিন্তু খুব সুস্বাদু। আর 100 লিচুর দাম রাখছে মাত্র 280 টাকা। কিছু কিছু জায়গায় বিক্রি হচ্ছে 300 টাকা, 880 টাকা। মামা, লিচু বিক্রি করতেছেন? লিচু কত করে বিক্রি করেন?
300 টাকা
300 টাকা। 100 লিচু কত? 300 টাকা।
300।
খাইতে কেমন স্বাদ হবে?
প্রচুর মিষ্টি।
প্রচুর মিষ্টি। পাশে আর এক কাকা বিক্রি করতে, কাকা কত করে বিক্রি করেন?
280।
হ্যাঁ, 280 টাকা করে বিক্রি করতেছে 100 লিচু। আর আপনাদের যাদের লাগবে তারা চলে আসবেন গল্লামারি বাজার। ও কাকা, লিচু কত করে বিক্রি করেন?
280 টাকা।
280 টাকা। মানে 100 লিচুর দাম 280 টাকা। যাদের লাগবে তারা চলে আসবেন গল্লামারি বাজার। কিন্তু কাঁঠাল বিক্রি করতেছে, যাদের কাঁঠাল লাগবে তারা চলে আসবেন। হ্যাঁ বাবা, আম কত করে বিক্রি করেন? ফল ভান্ডার, যাদের আম লাগবে আমও আছে এখানে, আছে বাঙ্গি আছে, সবেদা আছে, যাদের লাগবে তারা চলে আসবেন। এ ভাই, আপনার লিচু কত করে বিক্রি করেন? 100 লিচু কত?
300।
এই যে দেখেন দানা কিন্তু অনেক পুষ্ট দানা। আর 100 লিচু বিক্রি হচ্ছে 300 টাকা। আর অনেক জায়গায় কিন্তু 280 বিক্রি হচ্ছে। যাদের লাগবে তারা চলে আসবেন গল্লামারি বাজার। কিন্তু বেশিরভাগ গল্লামারি বাজার থেকে তারা কিন্তু ক্রয় করে থাকেন। আর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, আপনার গল্লামারি আসলে সাশ্রয় দামে কম দামের ভিতর আপনি লিচু পাবেন। লিচু কি এমন তরি তরকারি যা আছে আপনি গল্লামারি বাজার আসলে অল্প টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। মামা, লিচু কত করে বিক্রি করেন?
300 টাকা শো।
300 টাকা সহ। দানা তো মোটামুটি খুব পুষ্ট আছে। 300 টাকা করে বিক্রি হচ্ছে মূলত লিচু। যাদের লাগবে তারা চলে আসবেন। লিচুর পাশাপাশি আপনি কিন্তু আমও পাবেন গল্লামারী বাজারে। যাদের আম লাগবে তারা কিন্তু এই যেতে আম ক্রয় করতে পারেন। ও ভাই, আপনার লিচু তো হয়ে গেলাম, লিচু গুলো কোথায় গেল?
লিচু
সব শেষ হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আরে সুবহানাল্লাহ, একটু আগে দেখে গেলাম সে লিচু সব শেষ।